সম্মানিত বন্ধুগণ, আপনারা অবগত আছেন, গত 17 বছর ধরে এইভাবে আপনাদের সামনে দাঁড়িয়ে আমরা মন খুলে কোনো কথা বলার সুযোগ পাইনি। প্রিয় ভাইয়ের আমার, 2008 সালে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে মানুষ যে মতামত দিয়েছিল, ভোট দিয়েছিল, তার প্রতিফলন ঘটেনি। বিশেষ একটি দলকে সেদিন ক্ষমতায় নিয়ে আসা হয়েছিল। তারাই সেদিন ক্ষমতায় নিয়ে এসেছিল যারা ওই চার দলীয় জোট সরকারের ক্ষমতা হস্তান্তরের সময় মানুষকে নির্মমভাবে হত্যা করে লাশের উপরে যারা নৃত্য করেছিল, তারা এবং তাদের দোসররা সেদিন ওই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে ক্ষমতায় এনেছিল। প্রিয় ভাইয়ের আমার, এর পরবর্তীতে যতগুলো নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। ভোটারের অভাবে আমরা দেখেছি ভোট কেন্দ্রে ভোট গ্রহণের দায়িত্বে যারা আছেন তারা এবং মাঠে আমরা অন্য একটি বিশেষ প্রাণীকে শুয়ে থাকতে দেখেছি। প্রিয় ভাইয়ের আমার, এর পরবর্তীতে আমরা দেখেছি তারা দিনের ভোট দিনে না করে রাতের মধ্যেই কমপ্লিট করে ফেলে দিয়েছে। সেখানেও মানুষের কোনো মতামত নিয়ে ওই ফ্যাসিস্ট শেখ হাসিনা ক্ষমতায় আসেনি। সম্মানিত ভাইয়ের আমার, বিনা ভোটে 153 জন এমপিকে আমরা নির্বাচিত হতে দেখেছি, যা গণতন্ত্রের ইতিহাসে বিরল। পৃথিবীর কোথাও এ ধরনের ঘটনা ঘটেনি, বাংলাদেশে এই ঘটনা ঘটেছে। সংগ্রামী বন্ধুগণ, সর্বশেষে এসে আমরা দেখলাম একটি ডামি নির্বাচন। সেই নির্বাচনের মধ্য দিয়ে এই ফ্যাসিস্ট হাসিনা ক্ষমতায় এসেছিল। সে দেশের সাধারণ মানুষের যে মৌলিক অধিকার ছিল, মানুষ যে দুঃখ কষ্টে আছে, সেইটা নিয়ে কখনো সে ভাবত না, কারণ জনগণের ভোটে সে নির্বাচিত হয়নি। এই জন্য জনগণের অধিকার আদায়ের দিকে তার কোনো খেয়াল ছিল না। কিভাবে ক্ষমতাকে পাকাপোক্ত করা যায়, সেইভাবে তার যাবতীয় প্ল্যান এবং পরিকল্পনা সে নিয়েছিল। সংগ্রামী বন্ধুগণ, আমাদের কাছে মনে হচ্ছিল না শেখ হাসিনা আসলে কোনোদিন ক্ষমতা থেকে চলে যাবে, কিন্তু আমরা ভালো করেই বুঝেছিলাম জালেম শাহী কোনোদিন বেশি দিন মানুষের উপরে জুলুম করতে পারে না।
ওরা ইসলামের উপরে আঘাত এনেছিল। বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী নেতৃবৃন্দকে তথাকথিত যুদ্ধ অপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের নাম করে তারা জুডিশিয়াল কিলিং করেছে। সংগ্রামী ভাইয়ের আমার, কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে তারা ক্লিনিক্যালি হত্যা করেছে। ভাইয়ের আমার, আমাদের দায়িত্বশীলদেরকে তারা এইভাবে নির্যাতন নিষ্পেষণের মধ্য দিয়ে তারা হত্যার দ্বার প্রান্তে নিয়ে গিয়েছে। তারা আয়না ঘর তৈরি করেছে, হাজার হাজার মানুষকে গুম করেছে। মানুষের মৌলিক অধিকারের ব্যাপারে কথা বলতে গেলে কাউকে তারা রেহাই দেয়নি, কাউকে তারা ছাড় দেয়নি। সংগ্রামী বন্ধুগণ, একমাত্র তাদের আওয়ামী লীগ এবং দোসর যারা ছিল, তার বাইরে যারা আন্দোলন সংগ্রাম করেছে, তাদের বিরুদ্ধে কথা বলেছে, তাদেরকেই তারা হত্যা, নির্যাতন, হামলা এবং মামলার পথ বেছে নিয়েছে। আমাদের এমন কোনো দিন ছিল না যে দিনে ওরা যে নির্যাতন নিষ্পেষণ চালিয়েছে তার মোকাবেলা আমাদের করতে হয়নি, এমন কোনো দিন ছিল না। ওরা পিতা, পুত্র, সন্তান সন্ততি একসাথে বসে টেবিলে ভাত খাচ্ছে। তারা পরিকল্পনা করেছে তাকে অ্যারেস্ট করতে হবে, তাই বাড়িতে এসে তারা বলেছে ওরা সবাই মিলে নাশকতা করছিল, এই জন্য তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, কুরআন, আল কুরআন যা আমাদের সংবিধান, মানব জাতির মুক্তি সনদ, আল হাদিস, রসুলের সুন্নাহ, ইসলামী সাহিত্য, এইগুলোকে তারা জেহাদি এবং জঙ্গি বই হিসেবে আখ্যায়িত করেছে। এদেশের আলেম উলামা যারা ছিল তাদের উপরে তারা নির্যাতন এবং নিষ্পেষণ চালিয়েছে। শাপলা চত্বরে নিরীহ তালেবে এলেম এবং আলেমদের উপরে তারা নির্যাতন নিষ্পেষণ চালিয়ে তাদেরকে হত্যা করেছে। আল্লামা মামুনুল হক সাহেবের মতো একজন আলেমকে তারা জেনার তহমত দিয়ে তারা তাকে জেলখানায় রেখেছে। সংগ্রামী ভাইরা আমার, কারোর কোনো কথা বলার অধিকার ছিল না। মুখ থেকে তার অধিকারের ব্যাপারে কথা বলবে তাও বলার সুযোগ তারা দেয়নি। ওরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর উপরে হামলা করেছে, ওরা নির্যাতন নিষ্পেষণ চালিয়েছে, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। ভাইরা আমার, কোনো কিছু বাকি রাখেনি। এই রকম একটি অবস্থার মধ্য দিয়ে কোটা বিরোধী যে আন্দোলন ছাত্র জনতা শুরু করেছিল, তাদের দাবি বেশি কিছু ছিল না। তাদের দাবি ছিল মেধাবী যারা আছে তাদেরকে মূল্যায়ন করা হোক। কিন্তু এটাও মানতে তাদের রাজি ছিল না। কারণ হলো, তার ছাত্র সংগঠনের যারা ছিল, ওরা মেধার পরিবর্তে ওরা অস্ত্র নিয়ে, মাদক নিয়ে তারা লড়াপিটা করছিল। ভাইরা আমার, ছিনতাই, হত্যা, ধর্ষণ, খুন, তাদের নেতারা ওই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 100 জনকে ধর্ষণ করে সেঞ্চুরি উদযাপন করেছিল। সুতরাং তাদের ভিতরে মেধাবী খুঁজে পাওয়া যাচ্ছিল না। এই জন্য সাধারণ ছাত্র ছাত্রীর যে দাবি ছিল, সেই দাবিকে তারা মানতে রাজি হয়নি। তারা তাদের ন্যায্য দাবিকে এই বলে উৎখাত করে দেওয়ার চেষ্টা করেছিল। জামাত শিবিরের ট্যাগ দিয়ে তারা সরকার উৎখাতের চেষ্টা করেছে। সেই কথা বলে ওই স্পেশাল ফ্যাসিস্ট হাসিনা বলেছিল, রাজাকারের নাতিপুতিরে আমরা কোনো চাকরি দিতে প্রস্তুত নই। ভাইরা আমার, তাদের সেই কথার বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিবাদে মুখর হয়েছিল এই ছাত্র জনতা এবং যুবকরা। সংগ্রামী বন্ধুগণ, আমাদের এই ন্যায্য আন্দোলনকে তারা থামিয়ে দিতে চেয়েছিল। অল্পতেই হয়ে যেত যদি তাদের দাবি মেনে নিত, কিন্তু তা মানেনি। শেষকালে কোটা বিরোধী আন্দোলন থেকে বৈষম্যমুক্ত বাংলাদেশ গঠনের জন্য শেষকালে এক দফার আন্দোলনে এদেশের মানুষ সবাই মিলে ঐক্যবদ্ধভাবে সংগ্রাম করে এই ফ্যাসিস্ট হাসিনাকে শুধুমাত্র ক্ষমতা থেকে নামায়নি, তাদের ক্ষমতা থেকে নামার পরে এই বাংলাদেশে থাকার মতো কোনো সৎ সাহস ছিল না। তারা এত অন্যায় কাজ করেছে, যার কারণে এদেশ থেকে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, হাজারো ছাত্র জনতার রক্তের বিনিময়ে 2000 জনের শাহাদাত, প্রায় 40,000 ছাত্র শ্রমিক সাধারণ জনতার পঙ্গুত্ব বরণ এবং আহত হওয়া, এর মধ্য দিয়ে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। কিন্তু আমরা লক্ষ্য করেছি, যে বাংলাদেশকে নিয়ে আমরা গর্ব করি, এই বাংলাদেশ গঠনের জন্য আমরা সকলে মিলে যখন ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করার চেষ্টা করছি, ঠিক তখনই আমরা খেয়াল করছি এই বাংলাদেশের বিরুদ্ধে বাইরে থেকে এবং দেশের ভিতর থেকে নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে। আগামী দিনে যাতে বৈষম্যহীন সুন্দর একটি ইসলামিক কল্যাণ রাষ্ট্র গঠিত হতে না পারে, সেই জন্য নানাবিধ ষড়যন্ত্র শুরু হয়েছে। ভাইয়ের আমার, আমরা দেখতে পাচ্ছি এখানে তো কোনো হত্যা, খুন, ধর্ষণ, চুরি, ডাকাতি, চাঁদাবাজি, রাহাজানি, ঘের দখল, বাড়ি দখল, এগুলোর কোনো কথা ছিল না। কিন্তু আমরা সেটাও খেয়াল করলাম, আজ মধ্যযুগীয় কায়দায় চাঁদার জন্য মানুষকে পাথর মেরে হত্যা করা হচ্ছে। ভাইরা আমার, ইট দিয়ে থেতলে দেওয়া হচ্ছে। এই ধরনের কোন বাংলাদেশ আমরা দেখতে চাইনি, ঠিক কিনা বলেন? আজ এই যুব সম্মেলনে আমি তাই বলতে চাই, যে যুবকদের সামনে আমি কথা বলেছি, এই যুবকরা বাতাসের গতিকে পাল্টে দিতে পারে, স্রোতকে তারা ভিন্নভাবে প্রবাহিত করে দিতে পারে। সুতরাং আমি জানতে চাই ভাইরা আমার, আমার যুবক ভাইরা, আপনারা যারা আন্দোলন সংগ্রাম করে নতুন বাংলাদেশ গঠন করার জন্য দৃঢ় প্রত্যয় নিয়ে ভূমিকা রাখছেন, আপনারা কি আজ আগামী দিনে এই সুন্দর বাংলাদেশকে কোনো চাঁদাবাজের হাতে ছেড়ে দিতে চান? আপনারা যারা মানুষকে হত্যা করে তাদের হাতে ছেড়ে দিতে চান? যারা মাদক নিয়ে কারবার করে তাদের হাতে ছেড়ে দিতে চান? অন্যায় অশ্লীল কাজ যারা করে তাদের হাতে ছেড়ে দিতে চান? যারা ঘুষ, দুর্নীতি, সুদের সাথে জড়িত তাদের হাতে কি দেশকে ছেড়ে দিতে চান? তাই যদি আমরা না চাই, তাহলে আজ এই সম্মেলন থেকে সিদ্ধান্ত আমাদের নিতে হবে। ভাইয়ের আমার, আমরা যেমন রক্ত দিয়ে, জীবন দিয়ে, আহত হয়ে, নিহত হয়ে, কেস খেয়ে, জেল জুলুম নির্যাতন সহ্য করে এ পর্যন্ত যারা পৌঁছে যেতে পেরেছি, আগামী দিনে প্রয়োজন হলে আমরা আমাদের বুকের রক্ত চাঁদা রক্ত ঢেলে দিয়ে একটি নতুন বাংলাদেশ আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে তার মাধ্যমে আমরা গঠন করতে চাই। আপনারা কি রাজি আছেন? সম্মানিত ভাইয়ের আমার, মাস্টার শফিকুল আলম ভাই বলেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী 7 দফা কর্মসূচি ঘোষণা করেছে। এই 7 দফা কর্মসূচির মধ্যে সবকিছুই আছে। সুতরাং এই 7 দফা কর্মসূচিকে মেনে নিয়ে সুন্দর সুষ্ঠু একটি নির্বাচন আপনি উপহার দেবেন, এটাই এদেশের মানুষের দাবি। প্রিয় সংগ্রামী ভাইয়ের আমার, আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এতদিন আমরা ভোট কেন্দ্রে যেতে পারিনি, এখন আমরা ভোট কেন্দ্রে যেতে চাই। আপনারা রাজি আছেন? আমরা আমাদের ভোট আমরা দিব, যাকে খুশি তাকে দেব, ঠিক তো? আমাদের ভোট দিয়ে দিয়েছে কেউ, এটা আমরা চাই না। কোন পেশি শক্তিকে আমরা দেখতে চাই না। আমরা সুন্দর মতামত নিয়ে মানুষ যাদের পক্ষে রায় দেবে তারাই আগামী দিনের ক্ষমতায় যাবে, আমরা এটাকে বিশ্বাস করি। সংগ্রামী বন্ধুগণ, তাই আসুন আগামী দিনের সুন্দর একটি বাংলাদেশ গঠনের জন্য আলেম ওলামারা সহ সকলে মিলে ঐক্যবদ্ধভাবে একটি ভূমিকা পালন করার জন্য সংগ্রাম সাধনায় লিপ্ত হয়েছে। মানুষ সবাইকে দেখেছে, ফ্যাসিস্ট হাসিনাকে দেখেছে, অন্যদেরকেও দেখেছে। আজ সাধারণ মানুষ একটি স্লোগান তুলছে, তা হলো এই, সবাইকে দেখা শেষ, আগামী দিনের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ ইসলামের বাংলাদেশ।